কালকেও আমি দেখেছি বেশি লোক ছিল না, মানববন্ধন করেছে স্ক্রিপ্টের জন্য, বেশি লোক ছিল না। এই আপনাদের বয়সী ছেলে মেয়েদের ভুল বুঝিয়ে তাদেরকে লাইনে দাঁড় করিয়ে দেয়। এই যে নকশালরা যে কাজটা করেছে, বোমা মারত, leave the schools and colleges, without people's army peoples have nothing, political strength grows from a barrel of a gun, এইসবই তো করতো। এরপরে মাঝখানে আবার কি করলো, কমিউনিস্টদের সময়ে টেরোরিস্টের আবার সৃষ্টি করা জনজাতি গোষ্ঠীরই। তখন তাদেরকে যা যে ভুলগুলো ওরা করেছে আমাদের সেগুলো তাদেরকে আমরা কিন্তু স্ট্রিমলাইনে এনেছি, যতগুলো ভুল। আজকে এইভাবে একের পর এক তারা এই ভুলগুলো করেছে এবং তার ভিতরে একটা চক্রান্ত নিশ্চিত আছে আমি বলতে পারি। কারণ আমাদের জনজাতি গোষ্ঠীর মধ্যে ট্যালেন্টের অভাব নেই। আজকে আরেকটা নতুন সৃষ্টি করেছে যাতে এদেরকে আরও পঙ্গু করা যায়। এই এডিকশনের কথা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন। এডিকশনের চারিদিকে জনজাতি গোষ্ঠীর বেশিরভাগ সবাই আছে, অনেক জায়গায় আছে, জাতি গোষ্ঠীর মধ্যে আছে, সব জাতির আছে, জনজাতিদের মধ্যে এই এডিকশনের মাত্রা অনেক বেশি। আমরা চিন্তিত, আমরা চেষ্টা করছি সমস্ত হোস্টেলগুলোর মধ্যে আমরা একটা স্লোগান দিয়েছি। কি স্লোগান? ফুটবল গ্রাউন্ড আমরা প্রায় তিনটা থেকে চারটা বানিয়েছি এবং সিনথেটিক যে টার্ফ ফুটবল গ্রাউন্ড বানিয়েছি জনজাতি এলাকায়, মেডিকেল কলেজ করছি আমরা জনজাতি এলাকায়। সেখানে আমরা কি বলছি, হোস্টেলারদের একটা প্রতিযোগিতা আমরা শুরু করেছি যে football is game and drug addiction is fame. মানে তো এই জায়গার মধ্যে আমরা বারবার চেষ্টা করছি যে drug is the shame and football is the game, এই স্লোগান নিয়ে আমরা চেষ্টা করছি। আরেকটা বিষয় যেটা, এই যে ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন নেয়, এগুলো কিন্তু আমার মনে হয় যে আপনাদের যারা এখানে আছেন, এই নেক্সট জেনারেশন, আপনাদের পরে আবার জেনারেশন আসবে, আপনারা তো নিজেরাও বাঁচবেন, পরের জেনারেশনকেও আপনাদের কিন্তু দায়িত্ব, অ্যাওয়ারনেস দরকার। আমরা জানি যে অনেক সময় এইসব ড্রাগস প্রথমে নেশা নেয়, ফিলিং অফ ওয়েলবিং এটা মনে করে নেওয়ার পরে খুব আনন্দ করতে করতে হেবিচুয়েশন চলে আসে, হেবিচুয়েশনের পরে এডিকশনে চলে আসে। তার বিরুদ্ধে কি কি একটা ড্রাগস নিলে কি কি সমস্যা হতে পারে, মেন্টাল সমস্যা, সমস্ত শরীরের অর্গানের যে ক্ষতি হয়, পুরো ফ্যামিলির মধ্যে যে সমস্যা, এবং সব দিকে আমরা হিউম্যান রিসোর্স আমরা নষ্ট করছি। এই বিষয়গুলো নিয়ে এবিবি থেকে আমি বলবো যে আপনারাও এই বিষয়ে একটা মিশন নিয়ে আপনারা কাজ করুন, এবং সেটা কিন্তু সরকার যদি আমরা ভাবি আমরা খালি করব সেটা সম্ভব হবে না। আজকে ওএসটি আমরা ওপিয়াম সাবস্টিটিউট থেরাপি আমরা শুরু করেছি, সমস্ত হসপিটালে আছে, যারা খাচ্ছে তাদেরকে এই ওপিয়াম সাবস্টিটিউট থেরাপি যদি আমরা দেই তাহলে ওই তার ভাবটা আসবে, ফিলিং অফ ওয়েলবিং আসবে, কিন্তু তার মধ্যে কিন্তু যে সাইড এফেক্টগুলো আছে, কমপ্লিকেশনগুলো আসবে না। যাদের অলরেডি এইচআইভি হয়ে গেছে, অনেক সময় সাইন অ্যান্ড সিমটম বোঝা যায় না, উপসর্গ বোঝা যায় না। তো সেই যদি স্ক্রিনিং করা যায়, দেখা যায় বহু লোক এই এইচআইভি, এইসব বিভিন্ন কারণে এইচআইভি হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ড্রাগ একই সিরিঞ্জ দিয়ে দিয়ে ইঞ্জেকশন নেয়। তো তাদের বিষয়ে আপনাদের অ্যাওয়ারনেস করা প্রয়োজন। পড়াশোনার পাশাপাশি এইটা যখন আপনারা করবেন, তাহলেই গিয়ে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে পারবো। খুব দরকার এটা। এত বড় স্ট্রেংথ, এত বড় লোক, আমাদের এতগুলো লোক, তাদেরকে দিয়ে যদি আমরা এই কাজটা করাই, এবং যদি দেখা যায়, কারণ একবার এইচআইভি যদি হয় তাহলে তার যে ভাইরাল লোড সেটা কিন্তু শরীর থেকে যায় না, কিন্তু সেটাকে কমানো যায়। আর যদি ট্রিটমেন্ট না হয় এইডস হয়ে যাবে। এইডসের পরেও যদি অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে, আমাদের সরকারের তরফ থেকে সমস্ত ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলো নিয়ে মাঝে মাঝে আপনারা যদি সমাজ সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা চাই যে আমরা এই সরকারে থাকতে, এবং আমরা সবাই মিলে সমাজ পরিবর্তনের খুব প্রয়োজন। পড়াশোনার পাশাপাশি এগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু আমার যে যে কারণে আমি জন্মগ্রহণ করেছি সেই কাজটা কিন্তু আমরা ঠিক করছি না। যার যার নিজেরার জন্য যদি আমরা চিন্তা করেন তাহলে লাভের লাভ হবে না। আজকে আমি অত্যন্ত খুশি যে এই যে এবিভিপি সেটা উনিশশো নাইনটিন ফোরটি নাইনে জুলাই মাসে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, একটা সর্বভারতীয় ছাত্র সংগঠন, এবং আমি সমস্ত কলেজগুলোতে বিশেষ করে যে আঠাশটা যে আমাদের যে ডিগ্রি কলেজ আছে, আমি দেখতে চাই আগামী দিন, আমি গুনবো আমি কোন কোন যে আমাদের কলেজগুলো।